আমরা এখন আতিক ভাইয়ের কাছে জানতে চাইবো যে ভাই, আপনারা কখন এবং কয়টা গাড়ি নিয়েছেন, এই গাড়িগুলো আপনারা কখন ছাড়ার জন্য চিন্তা করেছেন?
যে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লাখো কোটি শুকরিয়া যে আমরা আমাদের যে আজকে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঐতিহাসিক যে জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা উত্তরা পূর্ব থানার পক্ষ থেকে আমরা প্রায় বারোটা রিজার্ভ বাস আমরা রেডি করেছি, পাশাপাশি কিছু পিক আপ সহ পিক আপ গাড়ি এবং কিছু ব্যক্তিগত প্রাইভেট কার এবং যার যার মতো করে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দর ব্যবস্থাপনায় আমরা সুন্দরভাবে আর কি সবাইকে নিয়ে যেতে পারতেছি। আপনারা দোয়া করবেন যাতে রাস্তায় আমাদের কোনো সমস্যা না হয়। আমরা আজকে সারাদিন ব্যাপী যাতে আমাদের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশকে আমরা সফল করতে পারি। আমাদের এই জাতির যে আকাঙ্ক্ষা, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন যে এই জাতির জন্য আজকের এই জাতীয় সমাবেশ হবে একটা মাইল ফলক, এই জাতীয় সমাবেশ থেকে আগামী দিনের বাংলাদেশ আমরা কোন পথে নিয়ে যাব সেই বিষয়গুলো নির্ধারিত হবে ইনশাল্লাহ। সেজন্য
ভাই, আমরা আমরা দেখতে পেয়েছি যে বারোটা গাড়ি নেওয়ার পরেও গাড়ির মধ্যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আসলে আপনারা গাড়িতে কতজন লোক নিয়ে যেতে চাচ্ছেন আজকে, মানে কতজন লোক আপনাদের ডেলিগেট আছে উত্তরা পূর্ব থানা থেকে শুধুমাত্র?
আমাদের উত্তরা পূর্ব থানার পক্ষ থেকে আমরা ইউনিট ভিত্তিক আমরা তালিকা করেছি, আমরা প্রত্যেক ইউনিটে দুইশো জন করে তালিকা নিয়েছি। সে অনুযায়ী আমাদের আজকে ডেলিগেট প্রায় দশ হাজার পাঁচশো বারো জন। তো এখান থেকে আমরা আমাদের শুধু গাড়িতে আমরা নেওয়ার ব্যবস্থা করেছি মাত্র দুই হাজার, বাকি সবাই যার যার মতো করে যাচ্ছে। তো ইনশাল্লাহ আমরা সবাইকে সবাই যাবে এটা আমাদেরকে আশা দেয় এবং সেটা আমাদেরকে বলেছে আর কি সবাই ইনশাল্লাহ যাবে।
যে এতগুলো যে লোকজন যাচ্ছে তাদের সকালের নাস্তা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা কি করতে পেরেছেন কিনা, এবং দুপুরের খাওয়া আমরা কিভাবে ম্যানেজ করবেন আপনারা সে সম্পর্কে আমাদের একটু বলবেন।
যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী তাদের যে গঠনমূলক কাজ, সেখানে আসলে কেউ খাওয়ার জন্য আসে না প্রোগ্রামে। তো আমরা আমাদের সকালে নাস্তার ব্যবস্থা করেছি যতটুকু পেরেছি, আর সবার জন্য পানি রেখেছি, খাবার এবং প্রয়োজনীয় ওষুধপত্রের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি দুপুরের খাবারের বিষয়ে আমাদের সাংগঠনিক দিক নির্দেশনা আছে, আমরা অল্প কিছু খাবারের ব্যবস্থা করব, মানে শুকনা খাবারের ব্যবস্থাটা আমরা রেখেছি আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন স্পট থেকে ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা সবসময় পাবলিক নিউজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।